আপনি দায়িত্বে আছেন, তাহলে এই হাদিসটি আপনার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ একজন বিচারকের সঙ্গে থাকেন যতক্ষণ না সে অন্যায় করে। যখন সে অন্যায় করে, আল্লাহ তাকে ছেড়ে দেন এবং তার সঙ্গী শয়তান হয়ে যায়। এই হাদিসটি শুধু বিচারকের সঙ্গে তুলনা করা যায় না, বরং এই হাদিসটি অভিভাবক, শিক্ষক, বিচারক, যত রকমের দায়িত্বশীল লোক আছে, প্রত্যেকের উপরেই খাটে। কারণ যখন সে ন্যায়ের পথে থাকবে, যখন সে সত্যের উপরে থাকবে, তখন আল্লাহ তার সঙ্গে থাকেন। আর যখন সে ন্যায় থেকে বেরিয়ে আসে, অন্যায়ের পথ বেছে নেয়, তখন আল্লাহ তার সঙ্গ ছেড়ে দেন, শয়তান তার সঙ্গী হয়ে যায়। আমাদের দেশে যারা দায়িত্বশীল আছে বা নেতৃত্ব, বিচারক, তাদের সাথে কি আল্লাহ আছে? বলা যায় না আল্লাহ কার সঙ্গে আছেন। বর্তমানে বিচারক বলেন, নেতৃত্বশীল যারাই আছে, ম্যাক্সিমাম লোকই সতের উপরে দেখা যায় না। তাই আমরা দোয়া করি সেই লোকদের যেন আল্লাহ সতের উপরে আনেন এবং আল্লাহ তাদের সঙ্গী করে দেন। আমাদের সমাজের যে সকল সমস্যা আছে, সকল সমস্যার যেন সমাধান হয়ে যায় এবং দোয়া করি আল্লাহ যেন এই বিচারক দায়িত্বশীলদের হেদায়েত দান করেন, তারা যেন আল্লাহকে সঙ্গে নিয়ে আগামীর পথ চলতে পারে।